আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গিরি নন ইনভার্টার এসি। অনেকেই আছে যাদের ব্যবহার একটু কম বা ইনভার্টার এসি কিনতে চায় না, কারণ inverter A C non inverter A C থেকে ইনভার্টার এসির একটু দাম বেশি, আট থেকে দশ হাজার দশ হাজার টাকা দাম বেশি থাকে। তো অনেকে বাজেট কম থাকার কারণে নন ইনভার্টার এসি কিনতে চায়। সো আমাদের কাছ থেকে গিরি নন ইনভার্টার এসি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং নন ইনভার্টার এসির যে নতুন মডেলগুলো, চব্বিশ সালের মডেলগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছি গিরি নন ইনভার্টার সিরিজের সকল মডেলগুলো আমাদের এখানে ডিসপ্লে করা আছে। সবার উপরে আঠারো এক্স সিও বা এক্স সিও সিরিজ, তার নিচে আমরা দেখতে পাচ্ছি এক্স এফ এ সিরিজ এবং এক্স সিএম সিরিজ এবং নিচে এক্স এল এম সিরিজ। চারটা মডেল বা চারটা বা পাঁচটা যে চব্বিশ সালের যে নতুন মডেলগুলো সবগুলাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা গিরি এসি কিনতে চান, গিরি অফিসিয়াল এসি কিনতে চান, তারা Brand Bazaar গিরি এসির অথরাইজ শোরুম, আমাদের শোরুমে সরাসরি এসে দেখে কিন্তু আপনারা এই গিরি ব্র্যান্ডের অফিসিয়াল এসিগুলো কিনতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ধানমন্ডি তিন নাম্বার রোড, তিন নাম্বার হাউস, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটায় doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়। Gree one point five ton non inverter এসির দাম থাকবে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু আপনারা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন এবং দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট ফাইভ টনের ভিতরে আঠারো এক্স সিএম সিরিজ পাবেন, আঠারো এক্স এফ এ এবং সবার উপরে আঠারো এক্স সিও, এই মডেলগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। দেখেন এই সাইডে কিন্তু নন ইনভার্টার এবং ইনভার্টারের যে মডেলগুলো আমাদের কাছে কিন্তু নন ইনভার্টারের পাশাপাশি আপনারা কিন্তু ইনভার্টার এসিগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ইনটেক প্রচুর পরিমাণে কালেকশান বা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখেন। এবং আমরা কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন থাকি, আপনারা যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এই গিরি ব্র্যান্ডের অফিসিয়াল এসিগুলো পারচেস করতে পারবেন। গিরি নন ইনভার্টার এসিতে কিন্তু আপনারা আর থার্টি টু গ্যাস পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কপার কন্ডেন্সার পাবেন। কপার কন্ডেন্সার থাকলে আপনার এসি কিন্তু লিক হবে না এবং বত্রিশ গ্যাস, যেটা পরিবেশ বান্ধব গ্যাস, এবং এই গ্যাসের এসিগুলো কিন্তু আগুন ধরে না, দাহ্য কম।
সুপার কুলিং করবে কিন্তু আপনার এই গ্রি ব্র্যান্ডের এসিগুলা। তো যারা গ্রি এসি কিনতে চান আমি বলবো যে আমাদের শোরুমে আসতে পারেন, আর যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারে ফোন করে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে আপনার আমরা কিন্তু সম্পূর্ণ সিটি কর্পোরেশনের ভিতরে ডেলিভারি ইনস্টলেশনটা ফ্রিতে দিয়ে থাকি এবং আপনার আউট অফ ঢাকা চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা ফ্রিতে দিই। তো যারা ঘরে বসে অর্ডার করতে চান আমাদেরকে ফোন করতে পারেন এবং বাসায় বসে পেমেন্ট করার সুযোগ থাকতেছে। আপনি জাস্ট একটা বুকিং মানি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা আপনি বাসায় বসে প্রোডাক্টটা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। Gree one point five ton inverter A C ষাট হাজার টাকা, যারা দুই টন নেবেন দুই টন ছিয়াত্তর হাজার পাঁচশো এবং এক টনটা পড়বে ছেচল্লিশ হাজার টাকা। আর যারা নন ইনভার্টারের পাশাপাশি ইনভার্টার এসি নিতে চান, ইনভার্টার এসিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এক্স পিউভি, এক্স এল এমভি এবং উপরে এক্স এফভি তিনটা মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনভার্টার এসি দেড় টনের দাম সত্তর হাজার পাঁচশো টাকা। আর যারা গিরির পাশাপাশি গিরির কোয়ালিটি বা গিরির সেম প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে হাইকো এসিটি নিতে পারেন। আপনারা জানেন কিন্তু হাইকো গিরিরই প্রোডাক্ট, এখানে আমরা কিন্তু লেখা দেখতে পাচ্ছি, দেখেন হাইকো গিরি কম্প্রেসার। এবং এই এসিগুলোতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপার কন্ডেন্সার থাকবে, gold fins copper condenser, auto start sleep, eco turbo mode থাকবে। যারা হাইকো এসি কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন হাইকো অফিসিয়াল এসি এক টন নন ইনভার্টার আটত্রিশ হাজার পাঁচশো, দেড় টন আটচল্লিশ হাজার পাঁচশো, দুই টন বাষট্টি হাজার পাঁচশো। সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অনেকেই বলে যে কত স্কোয়ার ফিট রুমে কত টন এসি লাগাবো। যাদের রুমের স্কোয়ার ফিট একশো থেকে একশো বিশ স্কোয়ার ফিট, যদি টপ ফ্লোর না হয় আপনি একশো চল্লিশ স্কোয়ার ফিট পর্যন্ত এক টন এসিটি ব্যবহার করতে পারবেন। এবং দেড়শো থেকে একশো আশি স্কোয়ার ফিট টপ ফ্লোর না হলে দুশো স্কোয়ার ফিট রুমে আপনি দেড় টন এসিটি ব্যবহার করতে পারবেন। এবং দুশো বিশ থেকে দুশো চল্লিশ স্কোয়ার ফিট রুমে আপনি দুই টন এসিটি ব্যবহার করতে পারবেন। তবে টপ ফ্লোর না হলে দুশো ষাট স্কোয়ার ফিট রুমে আপনি দুই টন এসি ব্যবহার করতে পারবেন। বাট যদি আপনার টপ ফ্লোর হয় তাহলে চেষ্টা করবেন যে আপনি একটু ছোটো রুমে এই এসিগুলো ব্যবহার করার জন্য। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যখন এসিটা কিনবেন, এসি কেনার আগে অবশ্যই যে শোরুম থেকে এসিটা কিনবে কিনবেন তাদেরকে অবশ্যই আপনার রুমের সাইজটা অবগত করবেন এবং আপনি কত তলায় থাকেন সেটাও বা আপনার ফ্লোরটা আপনি তাদেরকে বলবেন, তাহলে তাহলে তারা কিন্তু আপনাকে একটা সুন্দর একটা সমাধান দিয়ে দিবে। তো যারা এসি কিনতে চান, গিরি এসি কিনতে চান, অফিসিয়াল এসি কিনতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা ধানমন্ডি তিন নাম্বার রোড, তিন নাম্বার হাউস, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়।